আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, চুগলখোর বেহেশতে প্রবেশ করিবে না। চুগলখোর মানে কি? চুগল মানে একজনের কথা আরেকজনের কাছে লাগানো, মানুষের ক্ষতি করা। যে আমি আপনার কাছে বিশ্বাস করে একটি কথা বললাম, সেই জিনিসটা আমি বিশ্বাস করে বললাম যে এমনি এমনি এমন একটা কিছু হয়ে গেছে, সে আমার সাথে এমন আচরণ করেছে, আপনি আরেকজনের কাছে আরো কিছু লাগিয়ে বাড়িয়ে কিছু বললেন, মানে ফেতনা তৈরি করার জন্য, ঝগড়া সৃষ্টি করার জন্য। এই জন্য আমরা চুগলখোর করবো না, একজনের কথা আরেকজনের কাছে লাগাবো না। আমরা সেই জিনিসটা আমরা লক্ষ্য রাখতে হবে, এগুলো মানতে হবে। আমরা শুনি, জানি, বুঝি এগুলো গুনাহ, তারপর আমরা এগুলো থেকে বাঁচতে পারি না। এগুলো থেকে বাঁচতে হবে ভাই। এগুলো থেকে যদি আমরা না বাঁচি তাহলে আমরা আমল আখলাক সবকিছু ঠিক আছে, কিন্তু আমরা আমাদের যে চুগলখড়ি, গীবত, শেখায়াত এগুলো আমরা বন্ধ করি না কেন? এগুলো বন্ধ করতে হবে। বন্ধ না করলে আপনার অন্য না আমল দ্বারা আপনি কিভাবে জান্নাতে যাবেন বলেন? আমি আপনার আমল করতেছেন, মানুষের চুগলখড়ি করতেছেন, মানুষের বদনাম করতেছেন, মানুষের দুশ্চর্চা করতেছেন, ওইগুলা থেকে বাঁচতে হবে।